এই যে আমি এখন রেডি হচ্ছি, রেডি হয়ে একটা জায়গায় যাব। কোথায় যাব একবারে সেখানে গিয়ে দেখাচ্ছি যে আমরা কোথায় গিয়েছিলাম। তো আপাতত তো ড্রেস তো পরাই হয়ে গেছে, এবার খালি কানের দুলটা পরে লিপস্টিকটা পরবো, তাহলে পরে আমি রেডি।
এই যে এখানে আমি লিপস্টিক পরে নিয়েছি। আর বাড়ির থেকে বেরিয়ে গিয়ে আমরা টোটোও পেয়ে গিয়েছিলাম, তারপর আমরা উঠে পড়লাম টোটোতে।
তো এবার চলো দেখা যাক আমরা কোথায় যাচ্ছি। তো এইবার বলি আমরা কোথায় গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম বাদকুল্লার আশ্রমে ঝুলন উপলক্ষে। সো এভরিওয়ান, আমি Susmita, welcome back to my YouTube channel Glam Girl Sushmita. তো চলো তোমাদের বাদকুল্লার আশ্রমটা ঘুরে দেখাই। তো আশ্রমের গেট দিয়ে প্রবেশ করে আমরা চলে এলাম আশ্রমের ভেতরে। আগে এই আশ্রমে ঝুলন উপলক্ষে অনেক বড় মেলা বসতো, তাই আমরা ভেবেছিলাম যে চলো আশ্রমে ঝুলনের মেলা দেখে আসি। কিন্তু বিশ্বাস করো, মেলা তো দূরের কথা, একটা দোকানও বসেনি। আর ওই দেখো, আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি আর ওরা আমাকে ফেলেই চলে যাচ্ছে।
কথা বলতে বলতে তোমরা যে গাছটা দেখতে পেলে, সেই গাছটা নাকি রাবারের গাছ। কথাটা কতটা সত্যি বা মিথ্যে সেটা আমি জানি না, তবে গাছটা কিন্তু অনেক বড়। আর এই গাছের বিপরীত দিকেই আছে বাচ্চাদের খেলার জন্য পার্ক। যদিও বা পার্কে স্লিপার আর দোলনা ছাড়া আর কিছুই নেই। আমি যখন ছোট ছিলাম তখন বিভিন্ন অনুষ্ঠানে মা আমাকে নিয়ে আসতো এই আশ্রমে। আগেই বললাম ওরা আমাকে ফেলে রেখে চলে যাচ্ছিল। তারপর ওদের আমার ওপর বেশি না একটু কৃপা হলো, তাই ওরা আমার জন্য একটু দাঁড়ালো আর আমি ওদের ধরে ফেললাম।
আর এটা হলো এই আশ্রমের প্রতিষ্ঠাতার মূর্তি, যিনি এখন দেহ রেখেছেন। এনার নামটা আমি ঠিক জানি না। আর ইনি এই আশ্রমের মহারাজও ছিলেন।
আশ্রমের প্রতিটা ঘরের দেয়ালেই ভালো ভালো বাণী লেখা ছিল। এখন আশ্রমে সেইভাবে খুব একটা বেশি আসা হয় না। এইবার বলি আমরা কে কে গিয়েছিলাম। তো আমরা মানে আমি, আমার মা, বৌমনি, ঋষি মানে আমার দাদার ছেলে, আর আমার পাশের বাড়ির বৌদি। তো সবার প্রথমেই আমরা চলে গিয়েছিলাম আশ্রমের পেছন দিকে। সেখানে গিয়ে দেখি চাষিরা সারি দিয়ে কলা গাছ চাষ করেছে। আরও অন্যান্য জমিও ছিল, সেখানে অন্যান্য শাকসবজি চাষ করেছিল চাষিরা।
এই যে পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ, এই পুকুরটার নাম দুধ পুকুর। এই পুকুরটার নাম দুধ পুকুর হওয়ার কারণ এই আশ্রমে একটা বড় শিবলিঙ্গ আছে, সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো সেই শিবলিঙ্গে বিভিন্ন অনুষ্ঠান, যেমন শ্রাবণ মাসে চারটে সোমবার এবং শিবরাত্রির সময় সব ভক্তরা এসে শিবের মাথায় জল দুধ ঢালে, আর সেই দুধ জল সব গিয়ে পড়ে এই পুকুরে।
এইবার চলে এলাম আশ্রমের মন্দির প্রাঙ্গণের ভেতরে। আর তোমাদের বললাম বাবা মহাদেবকে দেখাবো। এটাই হলো বাবা মহাদেব। আরও ছোট ছোট বাবা আছে, সেগুলো এক এক করে দেখাবো তোমাদেরকে একটু পরে, ধৈর্য ধরো।
তো এই মন্দির প্রাঙ্গণের ভেতরে আরও দেবদেবীর এবং জগন্নাথ বলরাম ওদের মন্দিরও ছিল, সেগুলোও দেখাচ্ছি তোমাদেরকে এক এক করে। আর শুধু মন্দির না, ওখানে জগন্নাথ বলরাম সুভদ্রার রথ রয়েছে এবং তাদের যে স্নানযাত্রার যে জায়গা, মানে স্নান করানোর যে জায়গা, সেটাও রয়েছে। এই যে এক এক করে আমি সেই দিকেই এগিয়ে যাচ্ছি। এই দেখো মন্দিরের ওপরে লেখা রয়েছে স্নানযাত্রা, শ্রী শ্রী জগন্নাথ মন্দির, রথযাত্রা, এগুলো মন্দিরের ওপরেই লেখা রয়েছে। আর এটা একটা মায়ের মূর্তি, মায়ের নামটা আমি ঠিক জানি না, দূর থেকে দেখে যা বুঝতে পারছি মা দুর্গারই মূর্তি হবে। কাছে গিয়ে দেখতে পারিনি, কারণ গেট তো দেয়া ছিল, আর গেটের ভেতরে ক্যামেরা প্রবেশ করালে যদি আমাকে কিছু বলে, সেই জন্য আমি ভেতরেও যাইনি। এটা হচ্ছে জগন্নাথের রথ, আর এটা হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা, আমাদের আশ্রমের জগন্নাথ বলরাম সুভদ্রা। এটা হচ্ছে স্নানযাত্রার জায়গা, সবগুলোই গেট দিয়ে আটকানো ছিল, ভেতরে বা কাছাকাছি যেতে পারিনি, দূর থেকেই ভিডিও করেছি।
ইনি হলেন সংঘগুরু শ্রীমৎ অন্নদা ঠাকুর, নিচে তার নামটা লেখা ছিল।
এগুলো হচ্ছে আশ্রমের মহারাজ এবং তাদের ভাইদের মূর্তি। দেখো পরপর এদের মূর্তিগুলো বসানো রয়েছে।
আর এগুলো হলো বিভিন্ন জায়গার বাবা মহাদেব, যেমন তারকেশ্বর, জগদীশ্বর, নকুলেশ্বর, নাগেশ্বর, মহেশ্বর। কেউ যদি ওই জায়গাগুলোতে না যেতে পারে তাহলে এইখানকার বাবার মাথাতে জল ঢাললেই হবে, সেই বাবার কাছে এই জল পৌঁছে যাবে। বাবা তো সব জায়গাতেই বিরাজমান, শুধু ভক্তি ভরে বাবাকে ডাকলেই হবে। এরপর চলে গিয়েছিলাম মন্দিরের পেছনের দিকে, যার প্রবেশপথে বড় বড় করে লেখা ছিল শ্রীমৎ অক্ষয় কুমার ব্রহ্মচারী প্রতিষ্ঠিত কুঠির আনন্দ কানন আশ্রম। এখানে অনেক বয়স্ক মানুষেরা থাকে যারা এইসব মন্দিরকে দেখাশোনা করে। ভেতরে গিয়ে দেখি
এখানে ঝুলন উপলক্ষে পাঠ হচ্ছে।
বিভিন্ন জায়গার থেকে লোকজন এখানে পাঠ শুনতে এসেছে।
তারপরে গেলাম ঝুলন যেখানে সাজিয়েছে সেই জায়গাকে পরিদর্শন করতে। তো দেখো দুটো দোলনা ঝুলিয়েছে এইখানে। দোলনার একটাতে রাধাকৃষ্ণ ঝুলছে আর অন্যটাতে গৌর আর নিতাই ঝুলছে। এক একজন মানুষ আসছিল আর এইভাবে দোল দিচ্ছিল। দোলনার সাথে দড়ি বাঁধা ছিল আর ঘুঙুর বাঁধা ছিল। দোলনাটা টানা হচ্ছিল, দোলনাটা সামনে এগোচ্ছিল আর পেছোচ্ছিল, আর ঘুঙুরটাও সেভাবে বাজছিল। আর জানো তো, এই বছর শিবরাত্রির দিনে এই আশ্রমে এসেছিলাম, তখন দেখেছিলাম এই পদ্ম গাছটা সবে হয়েছে। আর আজ গিয়ে দেখি পদ্ম গাছে একটা পদ্ম ফুল আর একটা কুড়িও এসেছে। গাছের আরও ডালপালাও বেরিয়েছে।
এখান থেকে প্রসাদ দিয়েছিল বৌমনি, সেই প্রসাদই ঋষিকে খাইয়ে দিচ্ছিল। পাঠ শেষ করার পরে এখানে আবার কীর্তন শুরু হয়েছিল, সবাই মিলে কীর্তন করছিল। আর সন্ধ্যাও লেগে গিয়েছিল বলে আমাদেরকে বাড়ি আসতে হতো, তাই আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো বিভিন্ন রকম গাছ রয়েছে, আর গামলাগুলোতে পদ্ম গাছ লাগানো রয়েছে, আর কিছু কিছু ফুল গাছ, বট গাছ, তুলসী গাছ, অ্যালোভেরা গাছ, এইসব গাছও রয়েছে এখানে। তারপর আমরা আশ্রম থেকে বেরিয়ে টোটোতে উঠে পড়েছিলাম। আর ঋষি এখানে ঘুমিয়ে পড়ছে। ও টোটোতে করে যেখানেই যায় একটু হাওয়া লাগে আরও ঘুমিয়ে পড়ে।
রেলগেটের কাছে এসে দেখি গেট পড়েছে, তবে আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, কারণ ট্রেনটা তখনই ঢুকে পড়েছিল।
ধানহাটের কাছে আমি আর বৌমনি নেমে পড়েছিলাম। মা আর পাশের বাড়ির বৌদি ঋষি ওরা টোটোতে করেই বাড়ি চলে গিয়েছিল। আমাদের কিছু কেনাকাটা ছিল সেই জন্য। আর কেনাকাটা কমপ্লিট করে আমরা খেয়ে নিলাম ফুচকা, দই ফুচকা নিয়েছিলাম আমরা। আর ফুচকা খাওয়ার পরে আমরা আরও এদিক সেদিক গিয়েছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।